নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের দেশের স্বাধীনতা দিবস এবার পালিত হতে চলেছে আটাত্তরতম স্বাধীনতা দিবস। আটাত্তরতম স্বাধীনতা দিবস পালিত হতে চলেছে। ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তারপর পাড়ি পেরিয়ে গেছে আটাত্তরটি বছর। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই আটাত্তরটি বছরে কত কিছুই না মানুষ দেখেছে, তাই না? তাই আমরা হচ্ছি খুবই সাধারণ একজন মানুষ, অর্থাৎ বুঝতেই পারছো সেই আটাত্তরটি বছরে মেয়েদের ওপর কত ধরনের নির্যাতন হয়েছে, মেয়েদের ওপর কত ধরনের শারীরিক ও মানসিকভাবে অত্যাচারিত হচ্ছে। এই আটাত্তরটি বছরে কখনো কি কোনো মেয়ে কি সম্পূর্ণভাবে স্বাধীন হয়েছে? তোমাদের কি মতামত তা কিন্তু অবশ্যই জানাবে। কোনো মেয়ে কি সম্পূর্ণভাবে সে কি তার জীবনের স্বাধীনতা পেয়েছে? প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে যেই ঘটনাটা তোমাদের সাথে বলতে চলেছি তা হচ্ছে গিয়ে আরজি করে, সম্প্রতি আরজি করে যে ঘটনাটি ঘটে গেল, ঠিক আছে? তো আরজি করে যে ঘটনাটি ঘটে গেল, কলকাতার এত বড় একটি হসপিটাল, ঠিক আছে? এটা প্রত্যন্ত গ্রামও নয় যেখানে এই ধরনের ঘটনা ঘটবে, সেটা সেটা তো কোনোভাবেই অসম্ভবই নয়। এটা সম্পূর্ণ একটি মানে শহর, প্রচণ্ড মানে একদম কলকাতার ওপরেই একটা নামি দামি মানে যেটা বলে সরকারি হসপিটাল। তো বন্ধুরা, এই সরকারি হসপিটালে নানান জায়গা থেকে কিন্তু নানান মানুষ আসে। সেখানে একজন যিনি ডাক্তার ছিলেন, ঠিক আছে, তিনি হচ্ছে জুনিয়র ডক্টর, ঠিক আছে, তার নাম আমি নেব না, ঠিক আছে, নাম নেওয়াটাও উচিত নয়। তাই আমি বলছি যে মেয়েটি ছিল, মেয়েটি পড়াশুনো করে মানে অ্যাকচুয়ালি ওনার যখন ডিউটি আওয়ার্স ছিল, তো ডিউটি উনি করে উনি সাধারণতভাবে যখন রুমে গিয়ে রুমে গিয়ে সেমিনার রুমে গিয়ে I think seminar রুমে গিয়ে যখন উনি রেস্ট করছিলেন, তখন এই ঘটনা ঘটে যায়। কতগুলো দুষ্কৃতী এই ঘটনাটি ঘটায়। তার মানে প্রিয় শ্রোতা বন্ধুরা, যেখানে কলকাতার এত বড় একটা হসপিটাল, প্রিয় শ্রোতা বন্ধুরা, কলকাতার এত বড় একটা হসপিটালে এই ঘটনা, নারকীয় ঘটনা ঘটে গেল, ঠিক আছে? যেই হসপিটালে মানুষ যাচ্ছে সেবা শুশ্রূষা করার জন্য, মানুষ যাচ্ছে তাদের চিকিৎসা করার জন্য, কিন্তু সেখানে সেই হসপিটালের ডাক্তারই কিনা হয়ে যাচ্ছে ধর্ষিতা, তাই না প্রিয় শ্রোতা বন্ধুরা? আর সে তো না, শুধু তো তাই নয়, সেই ডাক্তারকে ধর্ষণ করে মৃত্যু মানে তাকে খুনও করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবং তার এখন চলছে তার এই সম্পূর্ণ খুন যে মার্ডার আর হচ্ছে গিয়ে রেপ, তার হচ্ছে গিয়ে যেসব এভিডেন্সগুলো রয়েছে সেগুলো লোপাট করার ষড়যন্ত্র। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাই তোমরাই বলো যে একজন মেয়ে একজন মেয়ে থেকে যখন একটা মেয়েকে তার মা বাবা যখন তাকে ডাক্তার বানাচ্ছে, তাহলে তার মা বাবা তাকে নিয়ে কতটা স্বপ্ন দেখছে, কত কিছু স্যাক্রিফাইস করেছে জীবনে একটা সন্তানকে ডাক্তার বানাতে বানানোর জন্য, তাই না? একটা মেয়েকে ডাক্তার বানানোর জন্য একটা মধ্যবিত্ত ঘরের মা বাবাদের জীবনে কতটা স্যাক্রিফাইস করতে হয়, আর সেই মেয়েকেই কতটা কঠোর পড়াশুনো করে করতে হয়, কঠোর করা পড়াশোনার মধ্যে দিয়ে কিন্তু তাকে ডাক্তার হতে হয়, তাই না? সেই ডাক্তার হওয়ার পরও যখন তার এইভাবে তার মৃত্যু হচ্ছে, সেই মৃত্যুটা কি মেনে নেওয়া যায়? যেখানে স্বাধীনতা হয়ে গেছে, স্বাধীন ভারতবর্ষ স্বাধীন হয়ে গেছে আটাত্তর বছর আগে, আজ আমাদের দেশে আটাত্তর বছরে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। তাহলে তোমরা বলো, এই আটাত্তর বছরে স্বাধীনতা দিবস উপলক্ষে মেয়েরা আজও কি নিরাপদ? মেয়েরা কি আজও রাস্তায় বেরোতে পারে নিশ্চিন্তে, কোনো চিন্তাভাবনা ছাড়াই? নিজের কর্মস্থলে যেই মেয়ে বা যেই নারী কোনো রকমভাবে নিজেকে সুরক্ষিতই মনে করে না, সে সুরক্ষিতই নয়, তাহলে বলো প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে মেয়েরা যাবেটা কোথায়, তাই না? কি বলবো বন্ধুরা, যাই হোক, এটা ছিল স্বাধীনতা দিবসের আটাত্তর বছর পূর্তি হওয়ার জন্য আমি আমার মেয়ের জন্য একটি সুন্দর টি শার্ট যেটা ড্রয়িং করেছিলাম। তো এখানে একটি আমাদের দেশের প্রধান মানে পতাকা, সেটা কিন্তু আমি ড্রয়িং করেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমি একটি মেয়ের মা, ঠিক আছে, তো সব বুঝতেই পারছো, মানে মেয়েদের এখন যেভাবে মানে কোনো স্বাধীনতাই নেই, মেয়েরা শিক্ষিত হওয়ার পরও তাদের জীবনের নিয়েও কিন্তু সংশয়, তাই না? তো কেমন হয়েছে আমার ড্রয়িংটা অবভিয়াসলি কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে। Thank you.